বিদেশি কোম্পানির সঙ্গে লালদিয়া-পানগাঁও টার্মিনাল ইজারা চুক্তি বাতিল এবং নিউমুরিং ও পতেঙ্গা টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিল করছে কয়েকটি রাজনৈতিক দল ও সংগঠন। এ নিয়ে আরও জানাতে রাজধানীর প্রেসক্লাব থেকে যোগ দিচ্ছেন সহকর্মী বুদ্ধদেব কুণ্ডু। বুদ্ধদেব, কোন কোন রাজনৈতিক দল এখানে আছেন আর প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যেহেতু বিক্ষোভ চলছে, সেক্ষেত্রে উপদেষ্টার পক্ষ থেকে কি কোনো বার্তা এসেছে কিনা বা আলোচনার কোনো তথ্য আপনি পেয়েছেন কিনা?
বাসদ, জাসদ, সিপিবি সহ বাম মোর্চার যে এটা পূর্ব নির্ধারিত যে ঘোষণাটি ছিল সেটি কিন্তু আমরা দেখাতে চাই যে এখন প্রেস ক্লাবে সমাবেশ শেষে এই বাম দলের কর্মীরা এখন কিন্তু রওনা হয়েছেন যমুনা অভিমুখে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে লালদিয়া টার্মিনাল, পানগাঁও টার্মিনাল, এছাড়া নিউমুরিং ও পতেঙ্গা টার্মিনাল যেটা বিদেশি কোম্পানির সঙ্গে একটি চুক্তি হয়েছিল, সেই চুক্তি বাতিলের দাবিতে তারা এখানে সমবেত হয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু কাকরাইল মোড়ের দিকে এই বাম মোর্চার যে কর্মীরা তারা রয়েছেন এবং যমুনা অভিমুখে তারা রওনা হয়েছেন। আমরা যতটুকু আশেপাশে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা প্রত্যেকটা মোড়ে মোড়ে অবস্থান নিয়েছে এবং এখন দেখার বিষয় আসলে এই বাম মোর্চার যে কর্মীরা তারা সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটা ভেদ করে যমুনা অভিমুখে যেতে পারে কিনা। আর আপনি যেমনটি বলছিলেন যে এখানে প্রধান উপদেষ্টা থেকে কোনো ধরনের যোগাযোগ করা হয়েছে কিনা তেমনটি কিন্তু আমরা এখনো জানতে পারিনি। আপনি এটাও জানেন যে এই বিদেশি কোম্পানির সঙ্গে সম্পাদিত যে লালদিয়া-পানগাঁও টার্মিনাল ইজারার যে চুক্তিটি, সেইটি বাতিলই কিন্তু তাদের একমাত্র দাবি। এছাড়া নিউমুরিং ও পতেঙ্গা টার্মিনাল বিদেশি কোম্পানির প্রক্রিয়া বন্ধের দাবিও তারা জানাচ্ছেন। এবং আপনি জানেন যে ডেনমার্কের কোম্পানি এপিএম টার্মিনালের সঙ্গে 30 বছরের একটি চুক্তি করতে যাচ্ছে, যেটা লালদিয়া টার্মিনাল নিয়ে, এবং এটার চট্টগ্রাম বন্দরের নৌ টার্মিনাল পরিচালনা করার জন্য সুইজারল্যান্ডের একটি কোম্পানির সঙ্গে সম্পাদিত 22 বছরের একটি চুক্তি হয়েছে, যেটা বাতিল করতে চাচ্ছে। এছাড়া New Mooring container terminal, Patenga bay 1 ও বে 2 টার্মিনাল এবং মোংলা বন্দর বিদেশি সাম্রাজ্যবাদী কোম্পানিকে ইজারা দেওয়ার সিদ্ধান্ত সরকার।
বিদেশি কোম্পানির সঙ্গে লালদিয়া-পানগাঁও টার্মিনাল ইজারা চুক্তি বাতিল এবং নিউমুরিং ও পতেঙ্গা টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে বিক্ষোভ করছে কয়েকটি রাজনৈতিক দল ও সংগঠন। এ বিষয়ে বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী বুদ্ধদেব কুণ্ডু।